দেওয়ার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত অকল, আমার বিষয় দেওয়া অইছে পর্দা। যেনো গেলায় খালি পর্দা। অউ যেনো যাইবা জাবির সাব ও টপিকো ওয়াজ করিও। আর একগুরে কইবা, "ই বেটা মনে হয় আর ওয়াজ জানেও না।" না, আমরা অত মজবুর, যেনো গেলায় মাতা লাগে। পর্দা উম্মতর লাগি ফরজ, তাও ফরজ নায়, ফরজে আইন। একজন নারী শরীয়তে কর, আপনে বাপর দায়িত্ব, মার দায়িত্ব, অউ যে একটা মেয়ে অনো বইছে দেখিয়ার আমি, এখন অউ যে মা, ই মেয়ের একজন মা আছে, বাপ আছে নিশ্চয়, অউ বয়সো যে তাইরে মাথাত হিজাব খান্তা দিছইন, আমি এরা thanks দিয়ার। যেহেতু এখনো ই ফুড়ির পর্দা ফরজ অইছে না, এখনো না, কিন্তু মা বাপে যে এখন যে অভ্যাসটা তুলের, ভবিষ্যতে যখন একটু বালিগা অইবো, তখন তাইর একটা মিজাজ অই দিবো যে আমি মাথাত উন্না ছাড়া আমার লাগি চলা তো শরীয়ত সম্মত নায়, মানে গুনায় কবিরা। একদিকে অভ্যাস, অন্যদিকে গুনার কথা স্মরণ করিয়া ই মেয়ে মাথার থাকি কাপড় হরাইতো নায়। আমরার কথা আছে নি খাই? আমরার এখনকুর জমানার মেয়েরা যত ডিজিটাল, যত শর্ট, যত টাইট, ই কাপড়গুলা পরিধান করতে পারে, তাইনউ মনে করেন দুনিয়ার সবচাইতে ফেমাস একজন মহিলা। বলা নি ভাই? কিন্তু ই মেয়েরও তো একজন বাপ আছে, ই মেয়েরও একজন মা আছে, এরারও তো দায়িত্ব ফরজে আইনগুলা বুঝাইয়া দিত। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব সভ্যতা অকল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি অকল, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্বোধন করিয়া কইয়ার, মানে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া আইজ অবধি যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব জাতি অকল চলে গেছেন, আর কিয়ামত পর্যন্ত যত মানব সভ্যতা অকল জমিনো আইবা, আল্লাহ তাআলা ফরমান, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি অকল, ইত্তাকু রাব্বাকুম, তুমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলার জমিনর মধ্যে ভয় করিয়া যাও, আমি আল্লাহ তাআলারে অউ পর্যন্ত ডরাও, অউ পর্যন্ত ভয় করো, দুনিয়ার জাহান্নামরে জমিনো ডরাও, কবরর আযাবগুলারে স্মরণ করো। আমি আল্লাহর জাহান্নামর যতগুলা জাহান্নাম সৃষ্টি করলাম, জাহান্নামর আযাবগুলারে তুমরা ভয় করিলাও। আমি আল্লায় তুমরারে যে ধরপাকড়ো ফালাইমু, যে মুসিবতর সম্মুখীন করমু, হয়তো ইলাও সময় যাইতে পারে জমিনো তোমাদের মতো লাঞ্ছিত বঞ্চিত দুনিয়ার অন্য কুনু মানুষ অইতে না পারে। এরলাগি আমি আল্লাহ তাআলারে তুমরা জমিন খানো ডরাও, যাতে জমিনর মধ্যে রাই পরিমাণ কুনু গুনা, রাই পরিমাণ কুনু বেহায়ামি কাজ, রাই পরিমাণ শরীয়ত বিরোধী কুনু কর্মকাণ্ড তোমাদের মতো মানষে যেন করতে না পারো। কও সুবহানাল্লাহ।
আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলায় সর্বপ্রথম সৃষ্টি করলাম একজন মানব, যার নাম অইয়া থাকলো হযরতে আদম আলাইহিস সালাম, যারে দুনিয়ার জমিন থাকি মাটি নিয়া জন্নতর ভিতরে বানাইয়া আমি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে প্রতিজন মানব জাতির গর্দনা পর্যন্ত ফিরিস্তা অকল দ্বারা বানাইয়া মুখমণ্ডল অখান আমার কুদরতর ডাইন হাত দিয়া আমি আল্লায় হযরতে আদমর মুখমণ্ডল অখান বানাইয়া দিয়া দিলাম। ফিরিস্তা অকলে আরজ করইন, আল্লাহ, প্রতিটা আদমর সমস্ত বডিগুলা আপনে বা আমরারে দি বানানি লইলায়, মগর আদম সন্তানর মুখমণ্ডল অখান কুন কারণে আপনার নিজ হাতে আপনে বানাইলায়? আল্লায় জবাব দেইন রে ফিরিস্তা অকল, আমি আল্লাহর কুদরতর ডাইন হাত দিয়া বানানো মুখ দিয়া আমার বন্দায় আমার পবিত্র নামর জিকির করবো। কও সুবহানাল্লাহ। এর লাগি শরীয়তর হুকুম অইলো, ই জবানরে যেন মনে কয় না ব্যবহার করতা না, জবান ইখান যেন মনে কয় না ব্যবহার করতা না, ইখান দি যেছা জিনিস আপনে খাইতাও না, এমনকি আপনে মানুষ জাতির গালো পর্যন্ত থাপ্পড় মারতা না, গালো থাপ্পড় মারা পর্যন্ত জায়েজ নায়। কারণ ই গাল ইখান আল্লায় বানাইছে তান কুদরতর ডাইন হাত দিয়া। ই আমরার মাতর লগে তো চড় যেগু গালো পড়ে না পিঠিত পড়ে? মাতইন না কেনে? গালো পড়ি যায়। বেটির পড়ুক আর বেটার পড়ুক, জামাইর পড়ুক আর বউর পড়ুক, গালো পড়ে। যে শরীয়তে না করের, আল্লাহর কুদরতর হাত দিয়া বানানো মুখো আপনে কুনু টাচ করতা না, গুনাহর লাইনে হোক, অন্য কুনু লাইনে হোক, বুঝা যার নি ভাই? এর লাগি গালো না, হুরুতারও আপনে গালো মারতা না। হুরুতার পিঠিত থাবড় মারলেও মারি দেউক্কা, কিন্তু গালো না। ই চেহারা আল্লায় দিছে, এর লাগি প্রত্যেকটা মানষর কালা অইলেও চেহারাত একটা মায়া থাকে, থাকে না নি ভাই? মাঝে মাঝে লেংড়া মানুষ, আতুর মানুষ হবায় যাইন, বাবাঙ্গা বাজার গেলে দেখা যায়, সরগুলা বাজার গেলে দেখা যায়, কিন্তু মুখেদি চাইতে মায়া লাগে। মুখেদি চাইয়া যখন ঠেঙ্গেদি চায়, তখন আফসোস করে, হায় রে হায়, অত সুন্দর মানুষটা, অত সুন্দর মেয়েটা মাততে পারে না, কিন্তু চেহারা বায় মায়া লাগে। অর্থাৎ আল্লাহর কুদরতর হাত দিয়া বানানো মুখো মায়া থাকতো না নি ভাই? মাতইন না কেনে? মায়া থাকতো। এর লাগি আল্লায় নারী পুরুষে জন্মগত আকর্ষণ দিছে, নেগেটিভ এন্ড পজিটিভ। ই আকর্ষণ না অইলে তো স্বামী স্ত্রী জুড়া লাগার কথা নায়। কারণ বিয়া করলা আপনার বাড়ি শের আলীপুর, বিয়া করতরা গিয়া আপনে বদরপুর আর নাইলে শিলচর, জীবনে ইগুর মাও চিনইন না, বাপও চিনইন না। রুতির মাধ্যমে আল্লায় এক মাধ্যম দিয়া চিনাইয়া দিলো, জীবনর ফার্স্ট অওয়ার বাদেও তাইর লগে ফুর্তি করতরা। ই মায়া ইগু যুদি আকর্ষণ আল্লায় দিতো না, তে ক্ষমতা আছলো নি?
ছাড়ি দিলাম বিয়ার মাত। মিজোরাম, নাগাল্যান্ড, অন্যান্য স্টেটও যারা থাকে, সারা নায়, কিছু সংখ্যক ভাইয়াইন আছইন নানি, হতা বেটিন লইয়া কিছু উমস্থল দেইন। কেনে? অউ জন্মগত যে তারর যে কানেকশন আছে, আকর্ষণ, অউ আকর্ষণ অগুতা খায়। কিন্তু অনো শরীয়তে আপনারে হুকুম করছে, আপনে অউ আকর্ষণ থাকি বাঁচিয়া থাকতা, পারলে বিয়া করিলাইতা। বিয়া যুদি করতে পারইন না, তে নিজর নফসরে কন্ট্রোল করতা। এখন নফস কন্ট্রোল কিলা? অউ নবীজিয়ে কইন দুই সুরত, এক বিয়া আর নাইলে রোজা। এক বিয়া আর 2 নম্বর রোজা। রোজা যুদি কেউ রাখে, তে তার সমস্ত শরীররে হে কন্ট্রোল করতে পারবো ইনশাআল্লাহ। এরলাগি রোজার তাকিদ উম্মতরে বেশ দেওয়া অইছে। এখনকুর বেটিন্তে রোজা কিতা বুঝইন নি? অউ খালি বুধবাইন রমজান মাস আইলে ইফতার অক্ত 40-50 আইটেম দিয়া জামাইর পেট ভরাইতা, আর তান পেট টুসা অখান ভরতা, অখান বুধবাইন। মাত বেজার অইবা না। রোজা যেটা আমরা বর্তমান সমাজো যেটা প্রচলন চলে রোজার, ইফতার অক্ত যে 14-15 আইটেম, তা কুন শরীয়তো আছে? কুন কিতাবর পেজো আছে ভাই? আমি মাতলে তো মেসাব অকল গরম অইযাও কিছু। ইতা কানো পাইলায়? নবীজিয়ে কইতা ইফতারর সময় হালকা খানি খাইতায়, পাতলা খানি খাইতায়, পেটরে তিন ভাগে বিভক্ত করিয়া খাওয়া সুন্নত, এক ভাগ পানি, এক ভাগ খালি, এক ভাগ খানি। আমরারে কেউ দাওয়াত দিলে পেট তিন ভাগ থাকে না, পুরা গলা পর্যন্ত থাকে ভরা। মাতইন না? অয়, এর বাদে দেখবা প্যান্ট অলা লাড়ে, বেল্ট টাইট অইলে অলা লাড়ে কয়, আর উতরা হারানি দেয়। তো নবীজির সুন্নত পেটরে তিন ভাগে বিভক্ত করিয়া আপনে খাউক্কা। এরলাগি বিশ্ব নবীয়ে জীবনে কুনুদিন পেট ভরি খানি খাইছইন না। আর ইলাও তো হজরতে আয়েশা কইতা, মাস দিন যাইতো, আমরার চুলাত আগুন ধরতো না। অতা করিয়া দিন জিন্দা করছইন। আইজ উম্মতে দিন লইয়া নাটক করে। আইজ মুসলমানর ফুয়াইন্তে নকলি দাড়ি লাগাইয়া নাটক বানাইতরা, কুনু মানষে মাতের না। নবীজি সুন্নতি পাঞ্জাবি লাগাইয়া, জুব্বা লাগাইয়া নাটক বানাইতরা, ওয়াজ লইয়া ক্রিটিসাইজ করতরা, দোয়া লইয়া দোয়া ব্যঙ্গ করতরা, মুসলমানর ফুয়াইন্তে। অমুসলমান তো ছাড়ি দেইন। অথচ অউ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ই জমিনো দিন জিন্দা করতে পেট মুবারকো পাত্থর বান্ধিছইন, এক নায়, দুই নায়, 7 দিন পর্যন্ত পেটো পাত্থর আছলো। শুধু উম্মতরে কিলা হেদায়ত দেওয়া যায়, মানব জাতিরে কিলা হেদায়তর রাস্তাত আনা যায়, মানব জাতিরে কিলা জাহান্নাম থাকি ফিরাইয়া জন্নতো দেওয়া যায়, অউ ফিকির লইয়া। আর আমরার ফিকির ঘর বানাইতাম, বাড়ি বানাইতাম, সুন্দর নারী পাইতাম, দামি গাড়ি লইতাম, অতা আমরার ফিকির।
আর নাইলে আরো কুনুগুরে মারিয়া আমি কিলা ধনী অইতাম, অতা ফিকির। হিগুর দোকানো ব্যবসা যুদি বেশ অইযায়, কাস্টমার বেশ অইযায়, তে আমার আরেক চিন্তা, ইলা যুদি কাস্টমার বাগাইতাম পারি, তে তাবিজ করিয়াও লাগে তার দোকানর কাস্টমার বাগাইতাম। অউ আমরার ফিকির। এরলাগি এই জমিনর উম্মতে হেদায়েত পাইয়াও পার না। ই জমিনর উম্মতে আল্লাহ, আল্লাহ, আল্লাহ চিনিয়াও বালা করি চিনের না। এরলাগি এই নাস্তিকতায় মাথা চাড়া দিয়া উঠিছে। মাদারিসো বুলডোজার লাগের, মাকাতিবো বুলডোজার লাগের, মাসাজিদো বুলডোজার লাগের। দুনিয়ার সবচাইতে সম্মানী ঘর, দুনিয়ার সবচাইতে দামি ঘর, দুনিয়ার সবচাইতে পাওয়ারফুল ঘর জন্নতর টুকরা, অখানো আইজ মানষে বুলডোজার লাগের। কেনে? ইটা আমরার গুনা, ইটা আমরার গুনা। ইটা আমরারে কেউ গ্রাজমূলক করিলা নায়, আমরার শাস্তি আল্লায় অখান বুঝা যে এখনো লাগে ফিরি যাও তুমরা, তুমরার মসজিদ জাগাত তা। দুই গোষ্ঠীয়ে দরবার করলায়, সমাধানর বাগ নাই, অউ ফটাফট এই মসজিদো যাইতাম নায়, আমার জমিনো এখান বানাই দিলাম, অউখান পারলায় আর কিতা। আর মোল্লা বেটাইন তো হস্তা, 5000 টেকা, 3000 টেকা রাখি দিলা মসজিদো মোল্লা বেটা। অউ নমাজ আনা ইমাম, আনা মুয়াজ্জিন, আনা মুক্তাদি, সারা মেসাব। তুমার তানর খবর উবর দরকারও নাই। মাঝে মাঝে ডরাও আখতা কুন মেসাবে মনে কইলা কুনদিন, বুলে, তিন জুম্মাত না গেলে বিয়া যাইবো গিয়া। অউ দেখবা ডরাইয়া খালি মসজিদর ভিতরে জুম্মা বারে যা। না, ইসলাম তো এরকম নায়। বিশ্ব নবীয়ে তো ই দিন আমরারে দিয়া গেছইন না। কোরআন তো হকল জাগাত আছে। তো বিশ্ব নবীয়ে যে কোরআনর বিধান আমরারে দিছলা, ই বিধানও তো আমরা নাই। নবীজিয়ে কইছইন নি যেন মনে করেন মসজিদ বানাইতায়? মাতো না রে ভাই। তে ইতা কি? অনো দরবার করলা দুই গোষ্ঠী, হনো মসজিদ এখান। হগুর এড়াত, হগুর বন্ধ, রাস্তাও নাই। ইটা মিছা মাতিয়ার নি? মাতো না, ইটা বানাইয়া মাতিয়ার নি? কেনে? ইটা অইলো আমরার কমজোরি, ইমানর কমজোরি। 3 নম্বর বার পানি আইছে, আল্লায় জানইন, হোক বাসাই। বেটিন্তর মনে হয় নিয়ত বালা নাই, কিতা নি আল্লায় জানে। লা ইলাহা ইল্লাল্লাহ। দেই, আরো কমাই। কেমন করো? আপনে মুরব্বী মানুষ, আত জ্বালাই দিবা। মনে হয় সার্ফ লাগছে। লা ইলাহা ইল্লাল্লাহ।
জুরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আমি আল্লায় হযরতে আদমরে মাটি দ্বারা বানাইয়া সর্বপ্রথম দুনিয়ার কোনো জায়গার মধ্যে না দিয়া আমি আল্লায় সর্বপ্রথম জন্নতর ভিতরে সিঙ্গেল লাইফ দিয়া দিলাম, একাকিত্ব জীবন যাপনর ব্যবস্থা করিয়া দিলাম। আর ফরিস্তা অকলর মাধ্যমে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর সমস্ত মেহমানদারির ব্যবস্থা জন্নতো করিয়া দিলাম। আর হযরতে আদমরে আমি রেড অ্যালার্ট দিয়া দিলাম, রেড সিগন্যাল দিয়া দিলাম, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ও আদম আলাইহিস সালাম, যতদিন জন্নতর ভিতরে থাকতে চাও থাকতে পারবায়, যতদিন জন্নতর ভিতরে আমি আল্লায় তুমার মেহমানদারি করাইতাম চাইয়ার করাইতে পারমু। মগর হউ যে গাছ দেখরায়, হউ যে গাছর ফল দেখরায়, ফল দেখতে বড় সুন্দর লাগের, ফল খাইতেও মজা লাগতে পারে, মগর ই গাছর তলে যাইও না, ই গাছর ফল তুমি ভক্ষণ করিও না, নতুবা জমিনো তুমি জালিম অইযিবায়। কও নাউযুবিল্লাহ। অর্থাৎ আমার হুকুম অমান্যকারী জমিনো অইবায়, আর আমার হুকুম অমান্যকারী যুদি তুমি জমিন খানো অইযাও, আমি আল্লায় তুমারে জন্নতর ভিতরে রাখতাম নায়। কও নাউযুবিল্লাহ। নাম হুনছো না নি? গন্দুম গাছ, গন্দুম ফল হজরতে আদমে খাইলিছলা, কিন্তু আদমে তো খাইছইন না, হাওয়ায় খাইছইন। এরপরে আল্লাহ তাআলা বলেন, মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডর পাজরর সবচাইতে তেড়া হাড্ডি, দুর্বল হাড্ডি, সবচাইতে নরম হাড্ডি থাকিয়া আপনার আমার মা এবং দাদি, গোটা মানব জাতির মা হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে আল্লায় সৃষ্টি করছইন। কও সুবহানাল্লাহ। কিছু তফসিরো কইতরা, বাউ ফাওর অউ আপনার অন থাকিয়া আটুর গিলার নিচে অনো রগ দুইটা আছে নানি, বারিক হাড্ডি অন থাকি। আর কেউ কইতরা, বেশিরভাগ মুফাসসিরিনে কেরাম অকলে কইতরা, অউ বাম সাইডর পাজরর, আপনারা সিনা খাইন তো, সিনার হাড্ডি খাইন না নি? দেখবা সিনার হাড্ডি কাটিতে সময় একটা হাড্ডি আছে সবর নিচে, ছোটো মুখা, চুকা মুখা, এক সাইড সাদা আর এক সাইড হাড্ডি, দেখলা নি? এগু সবচাইতে নরম এবং দুর্বল, তার শক্তিও নাই আর এমন শক্তও নাই, দুর্বলও নরমও। অউ জাগাত থাকি আল্লায় নারী জাতিরে সৃষ্টি করছে। অর্থাৎ নারী জাতি জন্মগত উফতা এবং তেড়া, নারী জাতি জন্মগত উফতা এবং নরম। এরলাগি ইতারে যুদি সারাদিন বাইড়াইন তা সুজা অইতা নায়। যত বাইড়াইবা কইবো বাপর গস্তে সইয়াছা, অউখানউ কয়। হাছা নানি ভাই? শরীয়তে তো নারী জাতিরে মুখর দি বাইড়ানি নিষেধ দিছে, নারী জাতির চুল মুঠিত ধরি টান মারিয়া তেকা মারা নিষেধ দিছে, ফিট বেড়িয়া লাত মারা নিষেধ দিছে, কোমর বেড়িয়া বাড়ি মারা নিষেধ দিছে শরীয়তে। যে আমরা অতা কে কার হুনে আইজ খাইল। ইলা অত জালিম অকল আমরার এলাকাত পাওয়া যায়, বেটি মারতে মারতে জানে মারিলায়।
কিন্তু শরীয়তো আপনে কিতাব আর হাদিস তুকাইয়া দেখউক্কা, ফেরাউনে একমাত্র নারী জাতির, গর্ভধারী নারী জাতির পেটো মারতো, পেট কাটিতো ফেরাউনে। এরলাগি দুনিয়ার এক নম্বর জালিম হিসাবে হে রূপান্তরিত অইছে। কউক্কা নাউযুবিল্লাহ। তে এখনকুর যুগো যুদি কুনুগে তার বেটি জানে মারিলায়, তে ইগু ফেরাউন তাই কম নি? মাতইন না কেনে? আমার তো মনে হয় ইতার জনাজা বয়কট করা দরকার। যেটা বেটিন জানে মারিলায়, ইটা তো জালিম। কিন্তু আমরা কে বয়কট করতো? কার অত মানে ক্যাপাসিটি আছে? মহল্লা সেক্রেটারিরও নাই। যে সেক্রেটারিয়ে বয়কট করতা, তাইনও তান বেটি পিটইন। যে প্রেসিডেন্টে বয়কট করতা, তাইনও তান বেটি পিটইন। তে বিচার করতো কে সমাজো? বিচার করতা নাই। এরলাগি সমাজো এখন হক নাই। কারণ এখনকুর ইমাম অকলর মুখ তালা মারা, মসজিদর সেক্রেটারিয়ে সুদ খাইন, অউ তান বিরুদ্ধে আর মেসাবর ওয়াজ নাই, আনা চাকরি গুল। মসজিদর প্রেসিডেন্টে ঘুষ খাইন, মেসাবে মিম্বরো বইয়া ঘুষর ওয়াজ করলেও তো চাকরি গুল। আর মাত আছে নি? আর লাইন নাই। এরলাগি মেসাব অকলর জবান তালা মারা, প্রায় মসজিদর মেসাব অকল মুখ তালা মারা। আর কিছু মসজিদো আলহামদুলিল্লাহ যোগ্যতা সম্পন্ন সেক্রেটারি প্রেসিডেন্ট থাকার কারণে ইমাম অকলরে পাওয়ার দেওয়া অইছে। আর দিতা তো, দিন তো অউ মিম্বর থাকি জিন্দা অইছে, দিন তো অউ মিম্বর থাকি জিন্দা অইছে। এরলাগি আইজও যুদি ই জমানার ইমাম অকলর যুদি ই পর্যন্ত পাওয়ার দেওয়া অইতো, জবান খুলিয়া দেওয়া অইতো, আত খুলিয়া দেওয়া অইতো, ইনশাআল্লাহু তাআলা এখন যে পর্যায়ে দিন আছে, এর থাকি হাজার গুণ দিনর কাম, দিনর মেহনত জমিনো বাড়িলো অনে। কও সুবহানাল্লাহ। কিন্তু আইজ নাই। আইজ প্রায় ইমাম অকল কমিটির তায় চলইন, প্রায় ইমাম অকল। বাবারে, চাচারে চাচা, দারদাই দান বাসা। তে আমার মাতিবার রকম না, চাকরি চাকরি জাগাত থাকো। এরাও তো জবাব দেওয়া লাগবো কিয়ামতর দিন। আইজ অউ সমাজ আমার, যে সমাজর ঠেলাআলা, রিক্সাআলা, দিন মজুরর ফুয়ায় যুদি খালি ফোনো মাতিলায় কুনু মেয়ের লগে, তে ইগুরে মসজিদো আনিয়া মুরব্বি অকলে বিচার করিয়া জুতার গলা মালাত দিয়া আস্তা গাঁও আটাইতরা। অউ জাগাত অউ মসজিদর সেক্রেটারির ফুয়ায় যুদি ফোনো না মাতিয়া খালি মুর্তাউনার তল তুয়া তুয়া করিলায়, এর বাদে এগুরে দাড়ি খাউজাই খাউজাই কয়, "ইতা হালা বাদ দেওয়া, ইতা ইয়ং ফুয়াইন ছুয়াছুয়ি করবা।" অলা নানি? বেজার অইতরায় নি? মাতখান অলা নানি? কেনে? ইগু মসজিদর সেক্রেটারি আর নায় গাঁওর মেম্বার, আর নায় বড় টেকার বান্ডিল আলা, দেওয়ানবাগির লাখান বান্ডা পেট, টেকার বায় চাইয়া কেউ মাতইন না। কিন্তু ইয়াদ রাখবা, ই জাতর অন্যায় অপরাধ বিচার যারা শুধু গরিবর ক্ষেত্রে করে আর ধনীর ক্ষেত্রে করে না, কিয়ামতর দিন এই বিচারপতি অকল আল্লাহর আদালতো দাঁড়াইবা। আমরা মনো করি না নি যে মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্টর দায়িত্ব অইলো যে খালি মেসাবরে বেতন দেওয়া, আর মসজিদর মেসাব বাড়িত যাইতরা কুনদিন, আইতরা কুনদিন, আর মেহরাবো ফাও কুম্বা দিয়া খাড়া অইতরা অখান দেখা। অউ আমরার মসজিদর সেক্রেটারির দায়িত্ব। কিন্তু না।